মাত্র দুই টাকার চকলেট দিয়ে বানিয়ে ফেলুন কলিজা ঠান্ডা করার শরবত। হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটি রেসিপি দেখাবো কিভাবে আপনি মাত্র দুই টাকার চকলেট দিয়ে আজকে কলিজা ঠান্ডা করার শরবত বানাবেন। প্রথমে আমি দুটো চকলেট নিয়ে নিয়েছিলাম, তারপরে কাঁচের একটা গ্লাস নিয়েছি, সেই গ্লাসে গ্লাস ভর্তি করে পানি নিয়েছি, তারপরে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, তারপরে দুই চামচ চিনি দিয়ে ফেলেছি। তো এখানে আপনি কেমন চিনি খাবেন কিংবা কেমন লবণ খাবেন সেটা আপনার উপর নির্ভর করছে। প্রথমে একটা লেবু কেটে নিয়ে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, দেন সেইখানে লেবু, চিনি এবং পানি দিয়ে একসাথে নাড়ছিলাম। আর নাড়ার ফলে দেখেন এখানে সুন্দর একটা কালার কম্বিনেশন এসেছে, যেটা দেখতে একদমই খুবই ভালো লাগছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেটা আমি করলাম সেটা চকলেট দুটোকে প্রথমেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তারপরে এখানে দুটো চকলেটের গুঁড়ো অংশ আমি দিলাম, তারপরে হালকা পরিমাণে নাড়ছিলাম, আর সবশেষে আমি আইস দিয়েছি, কারণ আইস ছাড়া কিন্তু আপনার শরবতটা একদমই ভালো লাগবে না। আর অবশ্যই এখানে লেবুর অংশটা একটা চাকা করে কেটে রাখবেন। তারপরে ওইটা আমি নাড়ছিলাম, কারণ না নাড়লে তো ভালো লাগবে না। আর এখানে আমি একটা নিয়েছি ঠান্ডা স্প্রাইট, যেটা এর ভিতরে আমি দিয়ে দিলাম, সেটা দেখতেই পাচ্ছেন, কারণ স্প্রাইটের কিছু অংশ এখানে আছে এই শরবতের ভিতরে, কারণ স্প্রাইট ছাড়া কিন্তু এই শরবত একদমই ভালো লাগবে না। তারপরও কিছুক্ষণ আমি নাড়ছিলাম, আরও একবার গ্লাসে আমি কিছু অংশ স্প্রাইটে নিয়ে নিয়েছিলাম, তারপরে লেবু, চিনি, পানি এবং লবণ একসাথে দিয়ে সেখানে অল্প পরিমাণে আইস দিয়ে দিয়েছি। এখন কিভাবে আপনি কতটুকু আইস খাবেন সেটা নির্ভর করছে আপনার উপর। আইস দেওয়ার ফলে দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন এখানে হয়েছিল, সেটাও আপনাকে দেখালাম আমি। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল দুই টাকার চকলেট দিয়ে কলিজা ঠান্ডা করা শরবত। আর সবশেষে এই শরবতটা আমার মেয়ে খাচ্ছিল, আমিও খেয়েছিলাম, মেয়ের মাও খেয়েছিল, খুবই ভালো লেগেছে। আর এইটার মূল উপাদান হচ্ছে মাত্র দুই টাকার চকলেট দিয়ে কলিজা ঠান্ডা করা শরবত। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে কমেন্টস করবেন আমাকে।